আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা সকাল থেকেই শুরু করেছি। জানি না কতটুক পারবো আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে, যতটুক পারবো অতটুকুই আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আশা করি আমার আপুরা ভাইয়ারা সবাই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। আজকের ভিডিওটা আমি বারান্দা থেকেই শুরু করেছি। দেখুন বন্ধুরা, বাহিরে কীরকম কুয়াশা, আর একটা পাখি কিন্তু বারান্দার গ্রিলে বসে আছে। আমি কিন্তু পাখিটাকে ভিডিও করে নিচ্ছিলাম। বেশি কিছু দেখা যায় না কুয়াশার জন্য, দূরের দিকে কিন্তু বেশি কিছুই দেখা যায় না, মানে কুয়াশা, তার জন্য বললাম। বারান্দায় দাঁড়িয়ে আমি ভিডিও করে নিচ্ছিলাম। অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম, তারপরে নাস্তা করে নিয়েছি। যেহেতু অফ ক্যামেরায় নাস্তা করেছি, নাস্তা করার সময় কোনো ভিডিও করা হয়নি, তার জন্য বলে দিলাম। এখন বন্ধুরা, রান্নাঘরের জানলা দিয়ে কিন্তু বাহিরে মাঠটার দিকে ক্যামেরা করে নিচ্ছিলাম। আজকে না রোদ উঠেছে, তার জন্য সবাই লেপ তোষক রৌদ্র দিয়েছে, বিশেষ করে লেপ কম্বল সব কিছু রৌদ্র দিয়েছে। আমি যেহেতু ক্যামেরাটা করছিলাম, তার জন্য কিন্তু দেখা যাচ্ছে। আর দূরে কিন্তু বিল্ডিংয়ের কাজ করা হচ্ছে। আমি যখন ভয়েসটা দিই, ওখান থেকে কিন্তু বাইরে বাইরে শব্দগুলো আসে, তার জন্য বললাম, আমার দেখিয়েও দিলাম এখানে কিন্তু বিল্ডিংয়ের কাজ করা হচ্ছে। তার জন্য কিন্তু বেশিরভাগই আমার ভিডিওতে বাহিরে চিল্লাপাল্লা বা বাইরে বাইরে শব্দটা কিন্তু আপনারা পেয়ে থাকেন। যেহেতু বাহিরে অনেক শব্দ হয়, তার জন্য যখন আমি ভয়েসটা দিই, ভিডিওতে আমি ভয়েস রেকর্ডিং করি, তখনই কিন্তু বাহিরের শব্দগুলো এসে পড়ে। মানে অনেকটাই কষ্ট হয়ে যায় ভিডিওতে ভয়েস দিতে, তারপরও কি করব, বাহিরের শব্দগুলো না এসে পড়ে। আমি এখন যেখানে আছি এখানে একটু বেশি চিল্লাপাল্লা থাকে, মানে সব সময়, তার জন্য বললাম। আশা করি নতুন বাসায় যাওয়ার পর এরকম চিল্লাপাল্লা থাকবে না, মানে এতটা শব্দ থাকবে না, তার জন্য বললাম কথাটা আমি। তো যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্রথমে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, আর যদি একবারে বেশি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। কথা দিচ্ছি 24 ঘন্টা হলে আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসব।
বা আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের চ্যানেলের কথা বলতে পারেন। যেহেতু আমার শর্ট ভিডিও আছে বা কমিউনিটি পোস্টে গিয়েও কিন্তু আপনারা আপনাদের চ্যানেলের কথা বলে আসতে পারেন, তাহলে কিন্তু আমি আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারবো। দেখুন বন্ধুরা, ডাইনিং টেবিলের কাছে চলে আসলাম। যেহেতু অফ ক্যামেরা রান্না করা হয়, রান্না কিন্তু আমার আম্মাই করে, যেহেতু আমি কোনো রান্না করি না, তার জন্য এখন দেখিয়ে দিচ্ছি আজকে আমাদের কি রান্না করা হয়েছে। আজকে আমাদের টমেটো দিয়ে সাথে আলু দিয়ে ট্যাংরা মাছ রান্না করা হয়েছে, সাথে কিন্তু ছোট মাছ, পেঁয়াজ, টমেটো দিয়ে কিন্তু ভাজি করা হয়েছে, ভাজা করা হয়েছে। ছোট মাছ হচ্ছে মানে সমুদ্রের চান্দা মাছ, ওই চান্দা মাছগুলা ভাজি করা হয়েছে, সাথে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ দিয়ে শুকনা করে কিন্তু ভাজি করা হয়েছে। আর এই মাছটা কিন্তু ভাজি করে কিন্তু খেতেই ভালো লাগে বন্ধুরা। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।